আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, কৃষি তথ্য বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দর্শক, আমি এখন চলে এসেছি দত্তনগর কৃষি খামারে। এখানে মেশিনের মাধ্যমে কীভাবে ধান লাগানো হচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো। দর্শক, আমি এখন সামনের দিকে আগাবো। অনেক দর্শক ধান লাগানোর বিষয়টি দেখছে। দর্শক, চলুন আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি।
এই গেল, মাথা শুপে নাও, মাথা শুপে দাও, এই এই পাশে শুপে দাও, মাথাটা শুপে সমান করে দাও। এই সবসময় মাথা শুপে যান।